আমরা আটচল্লিশতম বিসিএস নিয়োগ প্রত্যাশী চিকিৎসকবৃন্দ আজকে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে উপস্থিত হয়েছি। আমরা এখানে আমাদের অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের উদ্দেশ্য, আমাদের চাহিদা বা দাবি বা যেটা অধিকার যেটাই বলি না কেন, আমাদের সেটা হচ্ছে যে আমরা আটচল্লিশতম বিসিএস থেকে অতিরিক্ত যে চিকিৎসক উত্তীর্ণ হয়েছেন সরকারি নিয়োগকৃত একত্রিশশো বিশ জনের পরেও আরও যে সকল চিকিৎসক আটচল্লিশতম স্পেশাল বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে নিয়োগ দেওয়ার ব্যাপারে আমরা আজকে এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়েছি। তো আমাদের এই অবস্থান কর্মসূচি পালন করার উদ্দেশ্য এবং নিয়োগ সংক্রান্ত আমাদের কিছু যৌক্তিকতা আছে। তো আমরা সেই নিয়োগ সংক্রান্ত যৌক্তিকতা ছোট করে ব্যাখ্যা করতে চাচ্ছি না। আশা করি আমরা আপনাদেরকে বুঝাতে সক্ষম হব। বিগত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএস এর মাধ্যমে সরকার সরকারি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রায় সাড়ে সাত হাজার চিকিৎসক নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাই পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএস থেকে মাত্র দুই হাজার পাঁচশো একচল্লিশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে বিভিন্ন ধাপে এবং আটচল্লিশতম স্পেশাল বিসিএস থেকে তিন হাজার একশো বিশ জনকে সুপারিশ করা হয়েছে। তো আমরা পরিসংখ্যান বা যদি হিসাব এখানে একটা দাঁড় করাই, দেখা যাচ্ছে সরকারি নিয়োগপত্র অনুযায়ী প্রায় সাড়ে সাত হাজার চিকিৎসক নিয়োগ দেওয়ার কথা ছিল চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এবং আটচল্লিশতম স্পেশাল বিসিএস অনুযায়ী, কিন্তু সেখান থেকে তিন হাজার একশো বিশ জন এবং আটচল্লিশতম বিসিএসে সুপারিশপ্রাপ্ত এবং বাকি চারটি বিসিএসে দুই হাজার পাঁচশো একচল্লিশ জন। তো টোটাল এখানে দাঁড়ায় সংখ্যাটা পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো এর মতো। সুতরাং তারপরেও প্রায় দুই হাজার চিকিৎসক নিয়োগে ঘাটতি থেকে যায়। যদি চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশে সবাই সব ধাপ পর্যন্ত শেষ পর্যন্ত উত্তীর্ণ হতেও পারে, কিন্তু সরকারি চাহিদা অনুযায়ী যে সাত হাজার চিকিৎসক নিয়োগ দেওয়ার কথা ছিল সে প্রতিশ্রুতি তাহলে কোনোভাবেই সরকার পালন করতে পারতেছে না। তারা সম্পূর্ণরূপে তাদের প্রতিশ্রুতিতে পালনে ব্যর্থ হচ্ছে। একই সাথে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএসে উত্তীর্ণ যে দুই হাজার পাঁচশো একচল্লিশ জন চিকিৎসকের কথা আমরা বলতেছি, তার মধ্যে থেকে প্রায় পনেরোশো ষোলোশো চিকিৎসক আটচল্লিশতম বিসিএস এ রিপিট ক্যাডার আছেন। তো সেক্ষেত্রে আমরা যদি আটচল্লিশতম বিসিএস এর হিসাব করি, সেখান থেকে একত্রিশশো বিশের যে নিয়োগ সুপারিশপত্র প্রকাশ করা হয়েছে সেটা প্রকৃতপক্ষে এক একত্রিশশো বিশ না, আসলে সে সংখ্যাটা দাঁড়ায় পনেরোশো কি ষোলোশো। তো বাকি পনেরোশো বা ষোলোশো চিকিৎসক আসলে রিপিট ক্যাডারে থাকার কারণে এটা তারা বা যে আমাদের সিনিয়রিটির যে সুযোগ সুবিধা আছে সেজন্য এই পনেরোশো জন চিকিৎসক পূর্ববর্তী বিসিএসে হয়তো নিয়োগদান করবেন, যার ফলে সরকারের একত্রিশশো বিশ জন প্রকৃতপক্ষে একত্রিশশো বিশ জন নয়, এটা আসলে একটা শুভঙ্করের ফাঁকি। আমাদের জনগণকে বোঝানো হচ্ছে যে একত্রিশশো বিশ জন চিকিৎসক নেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এখানে চিকিৎসক নেওয়া হচ্ছে পনেরোশো জন, বাকি পনেরোশো জন এখনও ঘাটতি থেকে গেছে। তাছাড়া সরকারে আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে বলেছেন দেশে এই মুহূর্তে আরও দশ হাজার চিকিৎসক প্রয়োজন, কিন্তু তিনি নিজে বলেছেন যে তার হাতে এই পরিমাণ ডাক্তার নেই। অথচ আমরা আটচল্লিশতম বিসিএসে উত্তীর্ণ এখনও প্রায় আঠারোশো জন প্রার্থী রয়েছি। সরকার চাইলেই খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই আঠারোশো চিকিৎসক আঠারোশো জন চিকিৎসক নিয়োগের মাধ্যমে দেশের এই ঘাটতি পূরণ করতে পারে। শুধুমাত্র সরকারের ইচ্ছার ব্যাপার, সরকার চাইতেছে না আসলে, হয়তো কোনো কারণে, সেটা হতে পারে কোনো মন্ত্রণালয়ের চাপ অথবা অন্য কোনো ভিতরের কি ব্যাখ্যা আছে আমরা সেটা সঠিকভাবে জানি না, কিন্তু সরকার কোনো কারণে চাইতেছে না আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য। সরকার যদি চায় তাহলে অবশ্যই আমাদের এই আঠারোশো চিকিৎসক আঠারোশো জন চিকিৎসককে নিয়োগ দেওয়া সম্ভব এবং দেশের ক্রান্তি লগ্নে প্রান্তিক পর্যায়ে জনগণকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমাদের এই আঠারোশো জন চিকিৎসক নিয়োগ দেওয়া অত্যন্ত জরুরি। তাই সরকারের কাছে আমাদের এই সবারই দাবি এই আঠারোশো জন চিকিৎসককে নিয়োগ দেওয়ার মাধ্যমে দেশের এই সংকট যেন কাটানোর পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ।
আচ্ছা, এই ক্ষেত্রে তিনটা প্রশ্ন আছে আর কি আমাদের।
জি জি বলেন।
প্রথম প্রশ্ন হলো, আপনারা এই যে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে যে মহাখালী এখানে দাঁড়িয়েছেন, এখানে তাদের কি কোনো অনুলিপি বা কিছু দিয়েছেন কিনা?
দেওয়া হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী তাদের সাথেও দেখা করার আমরা চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদেরকে সময় দিতে রাজি হননি। বাট আমরা আমাদের স্মারকলিপি বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রয়োজনীয় সকল জায়গায় আমরা পেশ করেছি অলরেডি।
আচ্ছা, দ্বিতীয় আচ্ছা দ্বিতীয় যেটা আমরা জানি প্রতিটা উপজেলাতেই স্বাস্থ্যের খাতের পদ খালি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা চিকিৎসা যখন নিতে যাই তখন আমরা সেটা দেখি। তো এই ক্ষেত্রে আপনারা এটা কি মনে করেন সরকারের উদাসীনতা নাকি কোনো রাজনৈতিক গ্যাপ রয়েছে?
আসলে আমরা আমাদের জায়গা থেকে খুবই ক্ষুদ্র পর্যায়ে আছি এখানে, তো সরকারের নীতিগত ব্যাপারটা আসলে কি সেটা আমাদের পক্ষে বলা খুবই মুশকিল। তবে আমাদের মনে হচ্ছে এটা সম্পূর্ণরূপে সরকারের উদাসীনতা। তা না হলে দেশের জনগণ চাচ্ছে, দেশের জনগণ চাচ্ছে, দেশ সরকারের হাতে সুযোগ আছে, আমরা অলরেডি উত্তীর্ণ হয়ে আছি, তাও কেন আমরা নিয়োগ পাচ্ছি না? প্রত্যেকটি উপজেলাতে প্রায় আপনার বিশ জন করে এমবিবিএস ডাক্তার প্রয়োজন, কিন্তু আমরা যদি উপজেলা মাঠ পর্যায়ে যেয়ে দেখি সেখানে প্রায় দুই থেকে তিনজন ডাক্তার আছে।
আচ্ছা,
তো যেখানে আঠারো থেকে বিশ জন চিকিৎসক থাকার কথা, সেখানে মাত্র দুই থেকে তিনজন ডাক্তার কিভাবে সবার সেবা নিশ্চিত করতে পারে? এভাবে আমাদের প্রান্তিক পর্যায়ের স্বাস্থ্যসেবা অত্যন্ত ব্যাহত হচ্ছে এবং গ্রামের দরিদ্র মানুষরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, যেটা তাদের আসলে মৌলিক অধিকার। এবং যেহেতু মৌলিক অধিকার পূরণে সরকার ব্যর্থ হচ্ছে, সেটা সম্পূর্ণরূপে সরকারেরই দায় আমি মনে করি, এবং তাদের উদাসীনতার কারণে এই অধিকারটি জনগণ।
আমাদের শেষ প্রশ্ন যেটা, সেটা হলো নিয়োগ প্রক্রিয়া খুবই জটিল একটা বিষয়, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে দেখতেছেন, এই মুহূর্তে আপনাদের এর পরবর্তী পদক্ষেপটা কি, এটা একটু বল।
আর নিয়োগ প্রক্রিয়া যেটা সরকার থেকে অনেক সময় বলা হচ্ছে যে একই বিসিএস এ হয়তো একাধিক সময়ে সুপারিশ করা সম্ভব না, কিন্তু আমরা আসলে ইতিপূর্বে এই ধরনের নজির দেখেছি। উনচল্লিশতম বিসিএস থেকে দুই পর্যায়ের নিয়োগ দেওয়া হয়েছিল। প্রথমে দুই হাজার আঠারো সালে চার হাজার ছয়শো বিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হয়েছিল। এরপরে আবার দুই হাজার উনিশ সালে ওই একই বিসিএস পরীক্ষা থেকে প্রায় দুই হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছিল। তো সরকার যদি বলেও থাকে যে একই বিসিএস থেকে একাধিকবার নিয়োগ সুপারিশ করা সম্ভব নয়, সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। এটার দৃষ্টান্ত ইতিপূর্বে আছে এবং সরকার চাইলে এখন আবার নতুন করে নিয়োগ দিতে পারে। এখানে আমি মনে করি কোনো জটিলতা নেই, শুধুমাত্র সরকারের উদাসীনতা বলে আমরা মনে করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।